Welcome বন্ধুরা, রূপ চর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগত। আমি আমার প্রতিদিনের ভিডিওয় আপনাদেরকে কিছু না কিছু রূপচর্চা টিপস দিয়ে থাকি। হেয়ার ট্রিটমেন্ট এবং রূপচর্চা নিয়ে বিভিন্ন টিপস দেওয়ার ফলে আমার কাছে অনেকেই কমেন্টস করে থাকেন যে মুখের নাইট ক্রিম বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করার ফলে মুখের যে সমস্যাগুলো হচ্ছে এর প্রতিরোধ আমরা কিভাবে করতে পারি। তো বন্ধুরা, আমরা আমাদের দৈনন্দিন কাজে বাইরে গিয়ে রোদে ঘোরাফেরা করে থাকি, এতে করে আমাদের স্কিনে একটা কালচে দাগ পড়ে যায় বা স্কিন অয়েলি হয়ে যায়। আমরা আমাদের ত্বক ফর্সা করার জন্য নানাবিধ প্রসাধনী ব্যবহার করি। বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী আমাদের স্কিন ক্যান্সার থেকে শুরু করে নানাবিধ সমস্যায় আমাদেরকে ফেলতে পারে। তো বন্ধুরা, কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার না করে ঘরোয়া উপায়ে বিভিন্ন উপকারী উপাদান দ্বারা আমরা বিভিন্ন প্যাক তৈরি করে যদি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি, তাহলে খুব সহজেই এবং অল্প দিনেই আমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল এবং ভিতর থেকে গ্লোয়িং করে তুলতে পারি। বন্ধুরা, আমি বিভিন্ন উপকরণ দিয়ে আপনাদেরকে রূপচর্চা টিপস তৈরি করে দেখিয়েছি, কিন্তু আজ আমি আপনাদেরকে নতুন একটি টিপস তৈরি করে দেখাবো। যে উপকরণটি তৈরির জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে সিভিট, অর্থাৎ ভিটামিন সি। আপনারা বাজার থেকে ভিটামিন সি এর ক্যাপসুলের একটা পাতা কিনে নিয়ে আসবেন। এর সাথে আর মাত্র দুই থেকে তিনটি উপকরণ মিশিয়ে আমি আজকে যে প্যাকটি তৈরি করে দেখাবো, এটি ব্যবহারে আপনারা খুব দ্রুতই খুব ভালো ফলাফল পাবেন। এর জন্য আমি চারটি ভিটামিন সি ক্যাপসুলকে গুঁড়ো করে নিব। বন্ধুরা, এভাবে ক্যাপসুলগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চারটি ভিটামিন সি ক্যাপসুল গুঁড়ো করে নিয়েছি। আমি শুধু আপনাদের এর কিসের পরিমাণটা কি পরিমাণ নিতে হবে সেটা বোঝানোর জন্য এটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি এখানে ক্যাপসুলগুলোকে গুঁড়ো করে নিলাম। এরপর আমার এর ভিতরে আরও কিছু উপকরণ মেশাতে হবে।
এই ভিটামিন সি ক্যাপসুলের ভিতর আমি দেব দুই চামচ অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই রয়েছে এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা আমাদের ত্বকের ভিতরে গিয়ে আমাদের ভিতর থেকে ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে এবং ত্বকের ভিতরে যে ময়লাগুলো থাকে লোমকূপের বাইরে দিয়ে সেগুলো বাইরে বের করতে সাহায্য করে। বন্ধুরা, এরপর লাগবে অলিভ অয়েল। এই মিশ্রণটির ভিতর আমি দিয়ে দিলাম এক চামচ অলিভ অয়েল। এবার এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে যেন সিভিটগুলো একদম লিকুইড হয়ে যায়। বন্ধুরা, আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি এগুলো দলা দলা থাকে তাহলে আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে সমস্যা হবে। এর মধ্যে সর্বশেষ যে উপকরণটি দরকার সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আমি এর মধ্যে দিয়ে দেব দুইটি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুল এবং মুখের ত্বকের জন্য কতটা উপকারী। বন্ধুরা, আপনারা চাইলে ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে দুইটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলাম। এবার যেটি করতে হবে, এই মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে। বন্ধুরা, আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটি কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনাদের একটি হাতে কিছু পরিমাণ তুলো নেবেন। এবার এই মিশ্রণটির ভিতর তুলোটি সম্পূর্ণ ডুবে দিতে হবে। এবার এই মিশ্রণটি দিয়ে আপনাদের ত্বকে এইভাবে পাঁচ মিনিট স্ক্রাব করবেন। ভিটামিন সি ক্যাপসুলের গুঁড়া গুঁড়াগুলো দিয়ে আপনাদের ত্বকে এমনভাবে স্ক্রাব করবেন যেন প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে এই মিশ্রণটি আপনাদের ত্বকের ভিতরে প্রবেশ করে। এইভাবে পাঁচ মিনিট স্ক্রাব করার পর প্যাকটি রেখে দিবেন দশ মিনিট শুকিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বক কতটা উজ্জ্বল, ফর্সা এবং নমনীয় হয়ে গেছে তা আপনারা নিজেরাই দেখতে পারছেন। আমি আমার এই হাতের ত্বকে প্যাকটি ব্যবহার করেছিলাম।
তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।